একসাথে চাকরি করছি আমি চাকরি করছি এবং তার সাথে আমার অনেক আগে থেকে একটা পরিচয় আজকে একটা একটা সৌজন্য সাক্ষাৎকার ছিল আমরা এই সৌজন্য সাক্ষাৎকারে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা আমাকে পারিবারিক লেভেল অন্যান্য লেভেল এইগুলি আমরা আলোচনা করছি রাষ্ট্রীয় ব্যাপার রাষ্ট্রীয় লেভেল লেভেলে রাষ্ট্র আলোচনার মাধ্যমে হয়তো দুই একটা রাষ্ট্রীয় লেভেলে চলে আসে বাট ওইটা খুব একটা বড়

এবং আজকে জাতীয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে একটা টিম করা হয়েছে সেই টিমের মধ্যে আমি একজন আমার সাথে সিনিয়র সেক্রেটারি আছেন কামরুজ্জামান সাহেব রিমোহন সাহেব তারপর হচ্ছে আর মাহবুব সাহেব আছেন এবং আরেকজন আছেন আমাদের সাথে তিনি আজকে আসতে পারেন তো যাই হোক আমাদের আসার উদ্দেশ্যে আমাদের কিছু কিছু জিনিস আমাদের ম্যাটার অফ কনসার্ন হয়ে দাঁড়িয়েছি ভিন্ন জায়গা যেগুলো আমরা ওনাদের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে অত্যন্ত সন্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করছি সেই সন্দপূর্ণ আলোচনার মধ্যে আমরা আসছি বিশেষ করে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট মাননীয় প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারকে সাহায্য করার সেই সাহায্য হিসাবে যেগুলো কনসার্ন করে আমরা সেইগুলো আমরা ওনাদেরকে আমাদের ব্যক্ত করছি অন্য একই জায়গায় একমত পোষণ করছেন মোটামুটি খুব আলোচনা অত্যন্ত ফরক এবং সহপূর্ণ হয়েছে আপনি বললেন যে উদ্বিগ্ন কি উদ্বিগ্নটা কি বিষয়টা কি ইস্যুটা কি স্যার ক্যামেরায় বলেন উদ্বিগ্ন যেমন আমাদের পার্শ্ববর্তী দেশে প্রতি সরকার যে শেখ হাসিনা ওনার সাথে একটা বিশেষ শিল্প গোষ্ঠী পত্রিকায় দেখেছেন আপনারা এস গ্রুপ তারা সেখানে একটা মিটিং করছে সমস্ত প্রতিপত্রিকায় আসছে সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বাঞ্চাল করা নির্বাচনের বিভিন্ন সংসদ ঘটনা ঘটনা এটা তো একটা উদ্বিগ্ন জায়গা সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি আরও অনেক কিছু আলোচনা করেছি যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুট লুট হওয়া অস্ত্র সেটা যে উদ্ধার হয়নি এখনও সেটাও আমাদের উদ্বিগ্ন জায়গা

কনস্টেবল এসআই এবং এস পি লেভেলে কিন্তু দেখলাম এস আই লেভেলে নিয়ে হচ্ছে কনস্টেবল থেকে যারা হয় তাদের একটা কেরিয়ার থাকে যেমন সে এসআই হবে এস আই হবে ইন্সপেক্টর পর্যন্ত হইতে পারে আবার এস আই লেভেলে যারা হচ্ছে তারা এসআই থেকে ইন্সপেক্টর হয়ে ডিআইজি পর্যন্ত হয় ওই অনেক উদাহরণ আছে আবার এসপি থেকে তো আইজি পর্যন্ত হইতে পারে কিন্তু এখন এসআই পর্যন্ত সেটা একটু দিন যায় কারণ কনস্টেবলের মধ্যে একটা বিভিন্ন রকম একটা অবস্থা দেখছি সেটাও একটা আমাদের উদ্বিগ্ন সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী হিসেবে আপনি কি মনে করেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো না খারাপ আপনি কি মনে করেন আমি এটুকুই বলবো না ভালো করার যথেষ্ট চেষ্টা করছেন আন্তরিকতা কোনো কম ইনশাল্লাহ ইনশাল্লাহ দ্রুত ফিরত আসবে আপনার দোয়া করবেন আল্লাহ